ফিলিস্তিন ইস্যুটি নিয়ে আমাদের সমাজে, আমাদের বিশেষ করে আমাদের দেশে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে। অনেকে দেখি ফেসবুকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেয় যে চৌরাশি লক্ষ আশি লক্ষ ইহুদির কাছে দুইশো কোটি মুসলমান নির্যাতিত নিপীড়িত। এই কথাগুলো না আসলে ভুল কথা। সত্যিকার অর্থে আপনি আগে জানবেন বিষয়টা নিয়ে। যতটুকু না ধর্মীয় এই যুদ্ধটা, তার চেয়ে বেশি ভূ রাজনৈতিক শক্তির মহড়ার। এখানে অনেকগুলো স্টেট জড়িত আছে এবং এই যুদ্ধটা তো আজকের না, গত দুইশো বছরের যুদ্ধ। এই যুদ্ধটা খ্রিস্টানদের সাথে মুসলিমদের যুদ্ধ হয়েছে, মুসলিমদের সাথে ইহুদিদের যুদ্ধ হয়েছে, ইহুদিদের সাথে সাথে খ্রিস্টানদের যুদ্ধ হয়েছে। এ পর্যন্ত অনেকগুলো যুদ্ধ হয়েছে গত দুইশো বছরে। আগে ইতিহাসগুলো জানবেন। ষোলোশো শতাব্দী থেকে যুদ্ধটা গত চারশো বছর ধরে মূলত যুদ্ধ যুদ্ধটা বিভিন্নভাবে চলছে। এখন এটার পিছনে পিছনে একটা ধর্মীয় ব্যাখ্যা আছে, অনেক বড় একটা ইতিহাস আছে, ওইদিকে যে গেলাম না, ওইটা আপনারা যদি বলেন তাহলে আমি পুরোটা একদিন একটা ভিডিও করব এই ইস্যুটা নিয়ে। কিন্তু মেইন যে এখন বর্তমান যে ইস্যু যুদ্ধটা চলছে, এই যুদ্ধটা নিয়ে মানুষের যে অনেককে অনেক কথা বলে যে মুসলিমদেরকে ইয়ে করছে, আসলে বিষয়টা ইহুদি বা ধর্মটা এখানে টানাটা আমার হিসাবে ঠিক না। কারণ কি, যুদ্ধটা ধর্মীয় নেই আর সত্যিকার অর্থে, ভূ রাজনৈতিক এবং হচ্ছে সবচেয়ে বড় দখলদারিত্বের যুদ্ধ। ইসরায়েল ফিলিস্তিনের ভূমি দখল করতে চায়। এখানে ধর্মটা আল আকসা মসজিদ তো আমাদের আছে ছোট্ট একটু যুদ্ধের পোর্শন, কিন্তু সবচেয়ে বড় ইয়ে হচ্ছে ভূ রাজনীতি। এখানে আমেরিকার একটা রাজনীতি আছে, এখানে ইরানের একটা রাজনীতি আছে, তুরস্কের একটা রাজনীতি আছে, সৌদি আরবের একটা রাজনীতি আছে। সবকিছু মিলিয়ে ভূ রাজনৈতিক একটা বিষয়। যারা এই কথাগুলো বলেন যে আশি লক্ষ মুসলমান, আশি লক্ষ আশি লক্ষ ইহুদির কাছে দুইশো কোটি মুসলমান পরাজিত হয়ে যাচ্ছে, এইগুলা কথাগুলো ফিকু কথা, ফাও কথা। এগুলো আসলে কথার কথা না, তথ্য ডাটা এই কথা বলে না যে এমনকি আমেরিকাতে, খুদ আমেরিকাতে এবং সারা পৃথিবীতে অনেক ইহুদিরা, খুদ ইসরায়েলে অনেক ইহুদিরা এই যুদ্ধটির বিপক্ষে অবস্থান নিয়েছে এবং এই যুদ্ধটিকে তারা অন্যায় যুদ্ধ বলছে এবং তারা ইসরায়েলের যে এই বর্বরতা, এই হত্যাকাণ্ডের বিপক্ষে অনেক ইহুদিরা প্রতিবাদ করছে। তো সো যুদ্ধটিকে হিন্দু ইহুদি মুসলমান করার কোনো অবকাশ এখানে নেই। আর এই এইবার যে যুদ্ধটি লেগেছে, এই যুদ্ধটির পিছনে কিন্তু সত্যিকার অর্থে ধর্ম বিষয়টি সাইডে রেখে যদি সত্যিকার অর্থে সত্যি কথাটি বলতে হয়, তাহলে এই যুদ্ধটার পিছনে হামাস দায়ী। হামাস কিভাবে দায়ী? আমি যখন এই ভিডিওগুলো বানাচ্ছি তখন আমার এক বন্ধু আমাকে একটা মেসেজ করেছে যে তুমি এই ভিডিওগুলো করছো, যখন হামাস যখন হামলা চালিয়েছিল ইসরায়েলে, ইসরায়েলে হামলা চালিয়ে তেরোশো মানুষকে হত্যা করেছে এবং তাদের অনেক মানুষকে তারা বন্দি করে নিয়ে গিয়েছিল, জিম্মি করেছে, ওই বিষয়ে তো কিছু বলে নাই। সত্যিকার অর্থে আমি বলি নাই। এটা বলা উচিত যে এই যুদ্ধটা যে এইবার যে নতুন করে যুদ্ধটা তো বিরতি চলছিল, এসকালেশনটা থেমে গিয়েছিল, ইসরায়েল ইসরায়েলের মতো, ফিলিস্তিন ফিলিস্তিনের মতো চলছিল। হঠাৎ করে কি করলো, হামাস একটা হামলা করলো ইসরায়েলে। হামলা করে ইসরায়েলের তেরোশো নাগরিককে হত্যা করলো। হত্যা করার পরে কি হলো, তাদের কিছু নাগরিক হামাস তুলে নিয়ে আসলো জিম্মি করে। এরপর ফলে কিন্তু ইসরায়েল অপারেশন অল আউট চালিয়ে এমন হাজার হাজার প্রায় লাখের কাছাকাছি গাজাবাসীকে হত্যা করেছে, শিশু হত্যা করছে। এবং কিন্তু যুদ্ধটা যে শুরু হয়েছিল, শুরুর কারণটাও সবার জানতে হবে। এক দ্বিতীয় কথা, বিষয়টা শুধু ধার্মিক নাম, ইসলাম এবং ইহুদিদের না। যদি ইহুদিদের হতো তাহলে একটা বিষয় ছিল। আর সবাই বলছে চৌরাশি লক্ষ ইহুদি, আপনাকে এমন দুইশো কোটি মানে মূর্খ জনশক্তি দিয়ে কিছু হয় না। এক লক্ষ শিক্ষিত বিজ্ঞানসম্মত ব্রেইনওয়ালা এক লক্ষ মানুষের কাছে অনেক সময় হেরে যায়। এখন আর আগের যুগ নাই যে তলোয়ার দিয়ে যুদ্ধ করে হারিয়ে দিবেন। আগে শিক্ষিত জাতি করে তুলতে হবে, নিজেদের মধ্যে মেধা মনন সৃষ্টি করতে হবে। ইতিহাস জানুন, পড়ুন, আপনার সন্তানকে শিক্ষিত করে তুলুন, তাহলে মনে করবেন যে আপনি আপনার সন্তান এগিয়ে গিয়েছে। শুধু ধর্মের উপর ভিত্তি করে দুশো না চারশো কোটি হলেও কিছু যায় আসে না সত্যিকার অর্থে। এখানে বসে বাংলাদেশ বসে আপনি তৌহিদি জনতা সেজে বাটার দোকান লুট করবেন, কোকাকোলা লুট করবেন, কেএফসি লুট করবেন, তাহলে আপনি ইমানি দায়িত্বটি পালন করছেন না। দোয়া করুন আল্লাহ তাআলা তাদেরকে, গাজাবাসীকে আল্লাহ রক্ষা করুক। এবং আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে যদি কিছু করতে পারে তাহলে মিডল ইস্টের যে আরব নেতৃত্ব আছে তারা করতে পারে। তারা হচ্ছে বাটপার, তারা কাপুরুষ, তারা করছে না, তারা ভীত কাপুরুষ, তারা আমেরিকার দালাল, এর জন্য তারা কোনো কথা বলছে না। আমি আপনি কথা বলে কিছু করতে পারবো না। সঠিক ইতিহাসটি জানুন, জেনে কথা বলুন। জানলে আল্লাহ তাআলা আপনাকে একটা ব্রেইন দিয়েছে, মগজ দিয়েছে জানার জন্য। আল্লাহ তাআলা কোরআন শরীফ যে নাজিল করেছে সর্বপ্রথম বলে বলেছে পড়ো, ইকরা, পড়ো, জানো, শিখো। বলে গুজবে বিশ্বাস করার কথা বলেছে না। লাফে এর দোকান এটা করে দিচ্ছে, ওটা করে দিচ্ছে, গুজবে বিশ্বাস করে নিজের দেশের সম্পদ ক্ষতি করবেন, লুট করবেন, এটা আপনার ইমানি দায়িত্ব পালন হবে না। নামাজ পড়ুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনি গাজাবাসীকে, শিশুকে, গাজার সকল শিশুকে হেফাজত করুন, এই দোয়াটুকু করুন, তাহলেই গাজাবাসী আল্লাহ তাআলা যদি তাদেরকে এই বর্বরতার বর্বরতা থেকে মুক্তি দেয়। সবাই মিলে প্রতিবাদ করুন। অন্যের যত একটাই হচ্ছে, অন্যের প্রতিবাদ আমরা সবাই করব, কিন্তু এখানে ধর্ম টেনে নিয়ে আসা, চৌরাশি লক্ষ ইহুদি, দুইশো কোটি মুসলমান, এই বিষয়গুলো ফালতু, এই ফিকু মানে ফাঁকা আওয়াজ, এই সব কথা বলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।